আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুগ ডাল এবং গ্রাস কাপ মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট। তার জন্য আমি এখানে একটা বড় সাইজের গ্রাস কাপ মাছের মাথা নিয়েছি। মাথাটাকে ছোট ছোট পিস করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন কীরকম সাইজ করে কেটে নিয়েছি। মুড়ো ঘন্ট তৈরির জন্য আমি পাঁচশো গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা খুব হালকাভাবে কড়াইয়ে একটু ভেজে নেব। সাথে দুইটা তেজপাতা দিয়ে দিলাম। হালকা ব্রাউন স্পট পড়লে আমি ডালটাকে নামিয়ে নেব। দেখুন হালকা ব্রাউন স্পট পড়েছে। এখন আমি ডালটাকে নামিয়ে নেব। এটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব চার থেকে পাঁচবারের মতো। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইয়ে গরম পানির মধ্যে ডালটাকে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। ডালটাকে এমনভাবে সিদ্ধ করতে হবে যেন খুব বেশি গলে না যায়। ডালটা সিদ্ধ করার জন্য আমি ডালের মধ্যে কিছু রসুন কুচি, কাঁচামরিচ চেরা, সবুজ এবং লাল রঙের পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ডালটা ফুটে আসলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডালটা ফুটে এসছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসবো বিশ মিনিট পর। ফিরে আসলাম বিশ মিনিট পর। ডাল থেকে পানিটা পুরোপুরি শুকিয়ে এসছে এবং ডালটা কীরকম সিদ্ধ হয়েছে দেখুন। এটাকে আমি মিক্সিং বলে নামিয়ে নিলাম। এবার মাথার পিসগুলো ভাজার জন্য স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাথার পিসগুলো ভাজার জন্য কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এবার আমি মাথার পিসগুলো দিয়ে দেব।
মাথার পিসগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। মাথার পিস ভাজা কড়াইয়ে যে তেল ছিল সে অবশিষ্ট তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পাঁচ থেকে সাতটা কাঁচামরিচ চেরা, এগুলো ডিপ ব্রাউন কালার করে ভেজে নেব। এক চা চামচ হলুদ গুঁড়া। মশলাগুলো যেন পুড়ে না যায় এজন্য আমি অল্প একটু পানি দিয়ে নিলাম, যেহেতু আমি গুঁড়া মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ এলাচ এবং দারুচিনি গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। মশলার সাথে দিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। এবার ডালের মধ্যে ভেজে রাখা মাথার পিসগুলো দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে নেব। এক চা চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। দশ মিনিটের জন্য জাল করে নেব। ফিরে আসবো দশ মিনিট পর, ততক্ষণ সঙ্গে থাকুন। দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে নেব। এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে আমার রান্নার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আমার রান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এক চা চামচ চাট মশলা দিয়ে নিলাম। এক মিনিটের মতো জাল করে চুলা থেকে নামিয়ে নেব। আমার এই রেসিপি ফলো করে আপনারা অবশ্যই মুগ ডাল এবং মাছের মাথা দিয়ে এভাবে মুড়োঘন্ট করে খেয়ে দেখুন, খুবই টেস্টি ও মজাদার হয় এভাবে মুড়োঘন্ট রান্না করলে। এবার চুলা থেকে নামিয়ে নেব। দেখুন কতটা দারুণ হয়েছে মাছের মাথা দিয়ে মুড়োঘন্ট। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।